দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে আমরা দেখলাম যে হঠাৎ করে আপনি নমিনেশনের শেষ দিনে নির্দল প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন। তো আপনি তো বিগত দিনে সাংবাদিকতা করেছেন বহুদিন ধরে এবং সামাজিক কাজ করলেন, সোশ্যাল ওয়ার্ক করেছেন, বিভিন্ন আপনার ট্রাস্ট আছে। তো হঠাৎ করে আপনি রাজনীতিতে কেন এলেন? কি আপনার মূল উদ্দেশ্য?
প্রথমত ধন্যবাদ জানাই সমস্ত সাংবাদিক ভাইদের। হঠাৎ করে রাজনীতিতে আসার মূল কারণ হচ্ছে, যেহেতু আমি সাংবাদিকতা করেছি, আমরা গ্রাউন্ড লেভেলে গিয়ে দেখেছি মানুষ কত কষ্টে রয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দল কতটা দুর্নীতিতে যুক্ত রয়েছে। তা সত্ত্বেও আমরা দেখেছি ছোট লেভেল থেকে আপার লেভেল পর্যন্ত যারা নেতা রয়েছে তারা কিভাবে মানুষকে দংশন করছে বা কিভাবে শোষণ করছে আমরা কিন্তু দেখতে পাই। তাই সিদ্ধান্ত নিয়েছি সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। আর এই সিস্টেম যতক্ষণ না আমরা পরিবর্তন করতে পারবো, তখনই পরিবর্তন করতে পারবো যখন আমাদের মধ্যে শিক্ষা আসবে, শিক্ষাটাকে সামনে নিয়ে আসতে হবে, তখনই আমরা কিন্তু এই সিস্টেমটাকে চেঞ্জ করতে পারবো। সেদিকটা ভেবে আমি হঠাৎই সিদ্ধান্ত নিই কি আমরা নির্দলের প্রার্থী হলাম সিস্টেমকে পরিবর্তন করার জন্য।
বিরোধী বা বিভিন্ন দল থেকে একটা অভিযোগ আসছে যে আপনি নাকি কারো মদতে বা কারো কেউ মদত দিয়ে নাকি আপনি প্রার্থী করছেন, এই বিষয়টা আপনি কি বলবেন? অভিযোগ করছে অনেকেই।
সত্যি এটা হাসার বিষয় রয়েছে। বিভিন্ন লোক, বিভিন্ন মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল প্রশ্ন করছে কি আমি নাকি কারো মদাতে প্রার্থী হয়েছি। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো ভাই, দক্ষিণ মালদা কেন্দ্রে 17 জন প্রার্থী রয়েছে। টিএমসি বলুন, বিজেপি বলুন, কংগ্রেস বলুন, নির্দল বলুন এবং আরো অন্যান্যরা। যদি আমরা তিনজন বাদে আপনারা যারা ভাবছেন কি এদের মাদাতে করছে, টিএমসি, বিজেপি, কংগ্রেস, এদেরকে বাদ দিয়ে যদি কয়টা থাকছে আরো বলুন তো? থাকছে 14টা। তো এই 14টা দল কাদের সাপোর্ট করছে? বিজেপির। সবাই কি বিজেপি সাপোর্ট করছে? আমার বড় প্রশ্ন আপনাদের কাছে। আর যদি এরা সাপোর্টই না করে, এটা হচ্ছে গণতন্ত্র দেশ, যেখানে সাংবিধানিক অধিকার রয়েছে, আর্টিকেল 21, সেখানে বলা হয়েছে আমি আমার মত প্রকাশ করতে পারি। তা আপনি কি করে বলতে পারেন যে আমাকে কেউ মদত করছে?
এটা সম্পূর্ণ ভিত্তিহীন?
একবারে সম্পূর্ণ ভিত্তিহীন। কেউ আমাকে মদত করছে না, আমার নিজ ইচ্ছায় আমি অ্যাজ এ দেশের নাগরিক হিসাবে মানুষের যে সিস্টেম দেখেছি আমি, যেহেতু আমি সাংবাদিকতা করেছি, যে সিস্টেমে প্রচুর গড়বড় রয়েছে, ভুল রয়েছে, যেটা মানুষ নিচু তলে নিচু তলে চলে যাচ্ছে। আর এই সিস্টেমকে ঠিক জায়গায় নিয়ে আসার জন্যই এই পথ আমি বেছে নিয়েছি।
তো আপনি যে ভোট প্রচার কবে থেকে শুরু করবেন এবং ভোট প্রচারে মূলত কোন কোন মানে উন্নয়ন বা ইস্যু তুলে ধরবেন? আপনি কি কি উন্নয়ন করবেন আগামী দিনে মানুষের সামনে ইশতেহার তুলে ধরবেন এবং কি কি ইস্যু?
দেখুন, প্রথমত ভোটে দাঁড়ার জন্য, জিতা বা হারার জন্য আমি ভোটে দাঁড়াইনি, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য ভোটে দাঁড়িয়েছি এবং সিস্টেমটাকে আমি বারবার বলছি, সিস্টেমটাকে পরিবর্তন করার জন্য এই ভোটে দাঁড়িয়েছি। আর আপনি যেটা বললেন, কোন কোন ইস্যু নিয়ে আপনি ভোট প্রচার করবেন, ভোট জনগণ, এই আঙুলের টিপটা প্রচুর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দাম, এই টিপটা যদি ঠিক জায়গায় দিতে শিখে যায়, তাহলে কিন্তু সিস্টেম পরিবর্তন হবে, শিক্ষা এগিয়ে আসবে, বেকারত্ব দূরীকরণ হবে। এই গঙ্গা ভাঙন 4 বছর থেকে হচ্ছে, এই গঙ্গা ভাঙন পরিবর্তন হবে। এছাড়াও বিভিন্ন দুর্নীতি থেকে মানুষ মুক্তি পাবে। তাই আপনারা ভাববেন, এবং যেহেতু আমি নির্দল, আমি কোনো শিল্পপতি বা কোটিপতিও নয়। দেখেছি আমি ভোটে নমিনেশন করার পরে, প্রার্থী হওয়ার পরে অনেক ফোন আসে আমার কাছে ভাই, অনেক ফোন, বলছে হ্যালো জামাল, বুথ খরচা দেবে না, খরচা দেবে না, ভোট প্রচার করতে হবে তো। তাহলে আমি এই যে সিস্টেমটা কিন্তু ভুল রয়েছে ভাই। কেন? এই যে নমিনেশন করার পরে যে আমি যে প্রার্থী হয়েছি, প্রথম ফোন আসছে কি বলছে, ভাই টাকা খরচা দিবে না। এই কথাটা আসবে কেন? ভোট করতে গেলে টাকা খরচা হয়, কে বললো এটা? আপনি যদি আপনার মূল্যবান ভোট বিক্রি করেন, আপনার এই মূল্যবান যদি আপনি মুরগির কাছে বিক্রি হয়ে যান, 100 টাকার কাছে বিক্রি হয়ে যান, মদের কাছে বিক্রি হয়ে যান, তাহলে আপনার কাছ থেকে আপনার ছেলে, আপনার বাচ্চা, আপনার পরিবার এটাই শিখবে কি কাউকে কিছু দিতে গেলে কারোর কাছে নিতে হয়। এখান থেকে এটাই বোঝানো যাচ্ছে, আপনি যে ভোটটা দেবেন সে ভোটটা আপনি কিন্তু বিক্রি করছেন। তাহলে আপনাকে সরকার দেখবে কি করে, বিভিন্ন রাজনৈতিক দল দেখবে কি করে, নেতারা কি করে দেখবে? আপনি তো আপনার ভোটটা বিক্রি করে দিয়েছেন আগেই। তাই জনগণের কাছে আমার আবেদন, ভাববেন এবং বিশেষ করে আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষায় শিক্ষিত করবেন, সমাজকে ভালো দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং বিভিন্ন দুর্নীতিমুক্ত কাজকে প্রশ্রয় দিবেন না, অবশ্যই প্রতিবাদ করবেন। আমি শেষ কথাই বলবো আপনাদের উদ্দেশ্যে, সামনে 7ই মে সবাই ভোট রয়েছে, তো আপনাদের উদ্দেশ্যে বলবো ভোটটা ভেবে চিন্তে দিবেন, ভাববেন আমাদের দেশ তথা রাজ্যে কি চলছে এটা ভাববেন, এবং ভোটটা 7ই মে নাগরিক চিহ্নে অর্থাৎ মানুষ চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। ধন্যবাদ।